নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে বড়দিনের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। জানি ভিডিওগুলো দিতে বেশ দেরি হচ্ছে, কিন্তু বুঝতেই তো পারছো বছরে একটাই ফেস্টিভ্যাল বলে কথা। তার মধ্যে আবার হেক্টর এক বছর তো ছিলই না, আমাদের গত বছরের বড়দিনটা খুবই খারাপ গেছে। তো এবছরে ও আছে বলে বড়দিন তো জমজমাট হবেই। তো এখানে ওখানে যাওয়া বা বাড়িতে গেস্ট আসা সব মিলিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছি। আর এই ভিডিও তো এমনি করেই ছেড়ে দিলে হয় না, এডিট করতে অনেক অনেক টাইম লেগে যায়। তাই জন্য একটু কষ্ট করে দেখে নিও, আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। আমরা তো জানো এন্টালি মার্কেটে গেছিলাম সসেজেস, ডেকোরেশন আর আরও নানা রকমের জিনিসপত্র দেখতে এবং কিনতে। এই জায়গাগুলোতে না গেলে যেন বড়দিনটা এসে গেছে এটা মনেই হয় না। তাই চলো আজ তোমাদেরও নিয়ে যাচ্ছি। এটা এখন যেখানে আমরা ঘুরছি সেটা হচ্ছে এন্টালি মার্কেট। এখানে বেশি একটা দোকান দেখতে পাবে না, খুব জোর 5 থেকে 6টা দোকান রাস্তার উপরে, কিন্তু জিনিসপত্র একদম ভর্তি, প্রচুর প্রচুর অর্নামেন্টস বানানো ক্রিপ, যেটা ফোল্ডিং ক্রিপ। আমরা দেখছিলাম একটা সান্টা ক্লজ একটু বড় ধরনের। এই লাল সান্টা ক্লজগুলো ভালো, কিন্তু এর মুখের শেপ, এই যেমন এই সান্টা ক্লজটার সবই ঠিক ছিল, কিন্তু চোখটাই বন্ধ, একটা চোখ খোলা। তাই জন্য গোল্ডেনটা দেখে পছন্দ হয়েছিল, কিন্তু এত দাম, 4000 টাকা দিয়ে তো আর সান্টা ক্লজ কেনা যায় না, অন্তত আমাদের মতো মধ্যবিত্ত বাড়িতে। তো যাই হোক, এটা পরের বছর ট্রাই করব একবার। তাই মোটামুটি ক্রিসমাস ট্রি এবং ডেকোরেশনের প্রচুর জিনিসপত্র আমার বাড়িতে রয়েছে, যেগুলো দিয়ে আমি ঘর সাজাই। পরবর্তী ভিডিওতে আরও তোমরা দেখতে পাবে। কিন্তু তাও যদি পাওয়া যায় নতুনত্ব কিছু ইউনিক, সেটার খোঁজেই চলে গেছিলাম নিউ মার্কেট। এখন আমরা আছি নিউ মার্কেটের সিমপাক মলের সামনে বা হগ মার্কেটের সামনে যে বাজারগুলি বসে সেগুলোতে। তো সুন্দরভাবে ক্রিসমাসের সাজে সেজে উঠেছিল, প্রচুর ক্রিসমাস ট্রি আর খাওয়া দাওয়া তো রয়েছেই। এই দেখো লোভনীয় কি তেলে ভাজা বিক্রি হচ্ছে। চলো এবার দেখাই কেক। আর এই কেকের গন্ধে এখানে যেন ম ম করছে, আর সেই রকম ফুলে যেরকম মৌমাছি ভিন ভিন করে, তেমনি মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। নিউ মার্কেটের নাহুমস কেকের দোকানের কথা তো সবাই জানে, ওখানের কেক বিখ্যাতই বলা যায়। তার সঙ্গে ছোটোখাটো বহু দোকানে ছিল প্রচুর প্রচুর কেক, আর তার সঙ্গে ছিল ক্রেতাদের ভিড়। একটু জামা কাপড়ের দোকানটাও ঘুরে নিলাম, কিছু পাওয়া যায় কিনা ভালো মন্দ। তো টুকটাক কিছু কিনেও ফেললাম। এই আজ তো 21শে ডিসেম্বর, আর হাতে মাত্র দুই একটা দিন গুনে, তাই খুব তোড়জোড় চলছে সমস্ত কিছু সমস্ত মানুষের মধ্যে। তো আমরা লাঞ্চটা নিউ মার্কেটের একটি বিরিয়ানির দোকানেই সেরে ফেললাম। এবার বাড়ি ফিরবো, বাড়ি ফিরে রয়েছে ডেকোরেশন করার কাজ।
কেক বানানোর কাজ ইত্যাদি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবাই পাশে থেকো। ভালো লাগলে একটা কমেন্ট করে দিও।